আসসালামু আলাইকুম। T N N T V twenty four থেকে সাথে আছি Nafiz Ashraf. Bangladesh Knitwear Manufacturers and Exporters Association বিকেএমইএ এর সভাপতি মোহাম্মদ হাতেম বলেছেন, ভারত পাকিস্তানের যুদ্ধের কারণে বাংলাদেশ কিছুটা হলেও ক্ষতিগ্রস্ত হবে। বাংলাদেশের সাথে ভারতের যে বিশাল সীমান্ত বাণিজ্য রয়েছে, যুদ্ধের সময়ে সীমান্তে কঠোর নিরাপত্তা থাকে, সে কারণে সীমান্ত বাণিজ্য বাধাগ্রস্ত হবে। তিনি বলেন, কাস্টমস মিথ্যে ঘোষণার অজুহাত দিয়ে আমাদের দুইশো থেকে চারশো ভাগ জরিমানা করার তীব্র প্রতিবাদ জানিয়েছেন তিনি। এটা নিয়ে তারা কাজ করছেন। যেখানে বলা হচ্ছে রপ্তানি শিল্প ভ্যাটমুক্ত, সেখানে কেন একটি ফরম পূরণ করে তাদেরকে দিতে হচ্ছে? এই কাগজের অজুহাতে পুলিশ তাদেরকে হয়রানি করছে, এসব বন্ধ করতে হবে বলেও তিনি বলেন। বুধবার রাতে বিবি রোড রোডের নারায়ণগঞ্জ ক্লাবের মিলনায়তনে এক প্রেস ব্রিফিংয়ে নির্বাচনী ইশতেহার ঘোষণার কালে প্যানেল নেতা বিকেএমইএ এর সভাপতি মোহাম্মদ হাতেম এসব কথা বলেন। আগামী দশ মে Bangladesh Knitwear Expo Manufacture and Exporters Association বিকেএমইএ এর নির্বাচন অনুষ্ঠিত হবে। আসন্ন নির্বাচন দুই হাজার পঁচিশ সাতাইশে মোহাম্মদ হাতেমের নেতৃত্বাধীন প্রগ্রেসিভ নিট অ্যালায়েন্সের নির্বাচনী ইশতেহার ঘোষণা ঘোষণা করেন। এ সময় উপস্থিত ছিলেন মনসুর আহমেদ, মোহাম্মদ মোর্শেদ সারোয়ার, সোহেল সহ অন্যরা।
যে বিষয়টা একটু ক্লিয়ার।
যে কোনো সংকট, যে কোনো রকমের সংকটে নতুন কিছু প্রাপ্তিও ঘটে। আজকে পাকিস্তান পাকিস্তান ইন্ডিয়া যে যুদ্ধের মানে দামদামা বেজে উঠেছে, সেখানেও কিন্তু আলটিমেটলি পাকিস্তান ইন্ডিয়া তো ক্ষতিগ্রস্ত হবেই, পাশাপাশি আমাদের আমরা পার্শ্ববর্তী দেশ যারা নেপাল, ভুটান, বাংলাদেশ, শ্রীলঙ্কা, মালদ্বীপ, আমরাও কিন্তু কিছুটা হলেও ক্ষতিগ্রস্ত হব। হয়তোবা অনেকে প্রশ্ন করবেন যে আমাদের টেক্সটাইল শিল্পের, আমাদের রপ্তানি শিল্পের যে সমস্ত র মেটেরিয়ালস ইন্ডিয়া থেকে আসে, এগুলি হয়তো খুব বেশি আমরা বাধাগ্রস্ত হব না, কারণ এটা আমাদের সি পোর্ট দিয়ে আসবে, সেটা খুব বেশি না। কিন্তু আপনারা জানেন যে বাংলাদেশের একটা সীমান্ত বাণিজ্য ভারতের সাথে বিশাল একটা সীমান্ত বাণিজ্য হয়, যেটা তিন দিকে আমাদেরকে আমাদের ভারত, সেই সীমান্ত বাণিজ্য যখন এই ধরনের যুদ্ধ বিগ্রহ লাগে তখন সীমান্তে কিন্তু একটা কঠোর নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়। সেই কারণে সীমান্ত বাণিজ্যটা বাধাগ্রস্ত হলে পরে বাংলাদেশের সাথে ইন্ডিয়ান ট্রেড ইমব্যালেন্স হচ্ছে বারো বিলিয়ন ডলার, টোটাল চোদ্দ বিলিয়ন ডলার আমরা আমরা আমদানি করি আর যায় দুই বিলিয়ন ডলার, তার মানে বারো বিলিয়ন ট্রেড ইমব্যালেন্স আছে। এটা তাইলে আমি আমাকে এই মিথ্যা ঘোষণার অজুহাত দিয়ে টু হান্ড্রেড থেকে ফোর হান্ড্রেড পার্সেন্ট জরিমানা করার এই যে মানসিকতা, এইটা এটার তীব্র প্রতিবাদ আমরা করেছি এবং এটা নিয়ে আমরা কাজ করছি। এটা যেমন একটা বিষয়। কাস্টমসের আমি যদি বলি, প্রথম সমস্যাটা আমরা আমাদের ম্যানুফ্যাকচারিং দেখবেন এইচএস কোড নিয়ে একটা জটিলতা। যেমন মনে করেন আপনাদের একটা উদাহরণ দিই, উদাহরণ দিই যে আমরা মিলেন সুতা, সুতা তো বিভিন্ন রকমের সুতা, আমরা মিলেন সুতা আমরা আমদানি করতেছি বা মিলেনের একটা ফ্যাব্রিক্স আমদানি করতেছি। এইটার মিলেন্স একটা মিলেন সুতার বা ইয়ের একটা কোড আছে, এইচএস কোড আছে, কোডের মধ্যে আট আটটা ডিজিটের কোড থাকে। প্রথম ছয়টা ডিজিট সবসময় কমন থাকে, সপ্তম বা অষ্টম ডিজিটে গিয়ে চেঞ্জ হয়। কেমন চেঞ্জ হয়? আমাদের কিন্তু এই বন্ড কমিশনার থেকে আমাদের বলছে যে মিলেন সুতা আনলে আপনি এই এইচএস কোডটা ব্যবহার করুন। ওকে, আমরা এই এইচএস কোড দিয়ে আনছি। তো আমার একটা কনসাইনমেন্ট একবার আটকাই দিল, বললো যে না আপনি চিটাগং কাস্টমার, বন্ড কিন্তু আমাকে দিছে এই এইচএস কোড, আমি এইচএস কোড দিয়ে আনছি। চিটাগং কাস্টমার মাল আটকে দিল, বললো যে আপনার এইচএস কোড ঠিক নেই। কেন? ফিফটিন পার্সেন্টের উপরে যদি ফিফটিন পার্সেন্ট বা তার উপর যদি ভিসকোসের পরিমাণ হয়ে যায় তাহলে অষ্টম ডিজিটে ওই জিরো এইটটা হয়ে ওটা জিরো নাইন হবে। তো এটা কে জানে? কাস্টমসই জানে। তো আমাকে তো আপনাদেরই একটা ডিপার্টমেন্ট দিছে এইটা নিতে, আমি ওটা দিছি, দোষ তো আমার না, দোষ আপনাদের। এখন এটার জন্য টু হান্ড্রেড থেকে ফোর হান্ড্রেড পার্সেন্ট, মানে এটাকে ওনারা বলেন কি মিথ্যা ঘোষণা। তো এই এটাকে আমি ইচ্ছা করে মিথ্যা ঘোষণা দিছি, অথবা আবার যেমন আছে এফওসি, এখানে লেখা আছে বিষয়গুলি, এফওসি, এফওসি মানে ফ্রি অফ কস্ট। এখন ইদানিং যেটা হচ্ছে এটা আস্তে আস্তে বাড়তেছে। আমদানি নীতি আদেশে এক সময় ছিল যে গত বছর আমি যা এক্সপোর্ট করেছি তার থার্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত আমি ওই ফ্রি অফ কস্ট আনতে পারবো, এনে রপ্তানি করতে পারবো। পরবর্তীতে এটা কোনো ফিফটি পার্সেন্ট। তো ফলে এই মাল ক্যান্সেল হওয়ার যেমন কোনো সম্ভাবনা নাই, ডিসকাউন্ট হওয়ার সম্ভাবনা নেই, এয়ার ফ্রেট শিপমেন্ট করার আমার কোনো সম্ভাবনা নেই, আমার সবচেয়ে নিরাপদ। তো এই নিরাপদ নিরাপদ সিস্টেমটাকে কেন কাস্টমস বাধাগ্রস্ত করে রাখছে, এটা নিয়ে আমরা কথা বলেছি। তারা।
নির্বাচনী ইশতেহারে আগামীতে কি কি করা হবে বিকেএমইএর সদস্যদের জন্য এবং আর নিট শিল্পের জন্য কি কি করা হবে সেই প্রতিশ্রুতি দিয়েছেন মোহাম্মদ হাতেম। Nafiz Ashraf, T N N T V twenty four.